বিসমিল্লাহির রহমানির রহিম। ধারাবাহিক গণিত নবম দশম শ্রেণী অনুশীলনী 2.1 এর 5 নং প্রশ্নের সমাধান। দেওয়া আছে কিউ একটি সেট যার উপাদান এক্স ওয়াই, আর একটি সেট যার উপাদান এম এন এল। কিউ এর শক্তি সেট পাওয়ার সেট ও আর এর পাওয়ার সেট নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে পাওয়ার সেট কি? পাওয়ার সেট হচ্ছে কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলা হয়। অর্থাৎ কিউ এর সকল উপসেট নিয়ে গঠিত সেটকে কিউ এর পাওয়ার সেট বলে। তাহলে আমরা এখন কিউ এর উপসেটগুলো নির্ণয় করব। কিউ এর উপসেটগুলো এখানে কিউ এর উপসেটগুলো এক্স ওয়াই, এক্স ওয়াই এবং ফাই। তাহলে কিউ এর উপসেটগুলো এগুলো। এখন এই উপাদানগুলো নিয়ে গঠিত সেটই হচ্ছে কিউ এর পাওয়ার সেট। তাহলে power of set Q equal second bracket, আমরা এই উপাদানগুলো লিখব X Y comma X Y comma phi. তাহলে কিউ এর পাওয়ার সেটগুলো কিউ এর উপসেটগুলোর সমষ্টি, অর্থাৎ কিউ এর উপসেট দ্বারা গঠিত, কিউ এর উপসেট দ্বারা গঠিত সকল সেটকে ওই সেটের শক্তি সেট বলা হয়। তাহলে কিউ এর উপসেট দ্বারা গঠিত সেটই হচ্ছে কিউ এর শক্তি সেট। আবার আর এর উপসেটগুলো, তাহলে এম এন এল, প্রথম আমরা তিনটে উপাদান নেব, কমা, তারপরে প্রথম দুইটা নেব এম এন, তারপরে প্রথম এবং তৃতীয়টা নেব, কমা এম এল, তারপরে এন এল নেব, এন এল, তারপরে এম নেব, তারপর এন নেব, এল নেব, তারপর কি ফাই। এখন যেহেতু কি আর এর সকল উপসেট দ্বারা গঠিত সেট হলো ওই সেটের শক্তি সেট, তাহলে আর এর শক্তি সেট হলো পি অফ আর ইকুয়াল এই সকল সেট নিয়ে গঠিত সেটই হলো আর এর উপসেট। তাহলে second bracket M N L comma M N comma M L comma N L comma M N L এবং ফাই। তাহলে আর এর সকল উপসেট নিয়ে গঠিত সেটকে আর এর পাওয়ার সেট বলা হয়। এখানে একটা বেসিক হচ্ছে।